আরও একবার সকলকে স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় চেক ডিসঅনার। চেক ডিসঅনার শুধু লজ্জাজনক নয়, এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এই শাস্তি বা এই আইনের কার্যক্রম চলে আমাদের দেশে প্রচলিত Negotiable Instrument Act eighteen eighty one অনুযায়ী, প্রচলিত অর্থে আমরা যেটিকে বলি এনআই অ্যাক্ট। এই এনআই অ্যাক্ট অনুযায়ী চেক ডিসঅনারের মামলা পরিচালিত হয়। আপনি চেক দাতা কাউকে যদি কোনো চেক প্রদান করেন এবং সেই গ্রহীতা চেক জমা দেওয়ার পরে ব্যাংক থেকে যদি ইনসাফিসিয়েন্ট ফান্ড বা ক্লোজড অ্যাকাউন্ট এই মর্মে ফেরত আসে, তাহলে সেই চেক গ্রহীতা ফেরত আসার অর্থাৎ চেক ফেরত আসার তিরিশ দিনের মধ্যে চেক দাতার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠাতে পারবে এবং এই আইনি নোটিশ পাঠানোর তিরিশ দিন পরেই চেক গ্রহীতা ম্যাজিস্ট্রেট কোর্টে চেক দাতার বিরুদ্ধে মামলা করতে পারবেন। এই মামলার শাস্তি এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকে উল্লেখিত সমপরিমাণ টাকা ফাইন অর্থাৎ জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এবং আদালত যদি আদেশ প্রদান করেন তাহলে একসঙ্গে চেকের সমুদয় অর্থ পরিশোধ করতে বাধ্য থাকবেন চেকদাতা। তাই কাউকে চেক প্রদান করার আগে অবশ্যই সতর্ক থাকুন, আপনার অ্যাকাউন্টে সেই সমপরিমাণ অর্থ জমা আছে কিনা জানুন, সচেতন থাকুন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। ধন্যবাদ।